আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই এই মুহূর্তে আমরা আছি একটা পেঁপের বাগানে, যেখানে সম্পূর্ণ বাগানটা জুড়ে বেশ কয়েকটা জাতের পেঁপে লাগানো হয়েছে। তো এখানে আসলে শুধু একটা জাতে সীমাবদ্ধ নয়, বেশ কয়েকটা জাত লাগানো হয়েছে। আমরা কথা বলবো এখন আমাদের রাজাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
এই যে গাছ দেখতেছি, এটা কি জাতের পেঁপে?
এটা হচ্ছে সুইটি, হুম, ইয়ার মাল, হ্যাঁ ইয়ার মালিক সিটার সুইটি।
সুইটি মালিক সিডসের না? একেবারে তো নতুন চাষাবাদ করলেন এবছর না? আচ্ছা, আপনি টোটাল বাগান করছেন কতটুকু এবছর?
বাইশশো মতো আছে এখানে,
বাইশশো গাছ লাগাইছেন না? কয়টা জাত লাগানো হয়েছে এই জায়গায় টোটাল?
তিনটা
তিনটা। এর ভিতর সুইটি কত পিস আছে?
সুইটি ধরেন চারশো মতো আছে।
চারশোর মতো না? আচ্ছা আচ্ছা। তো অন্যান্য জাতগুলোর সাথে এখন পর্যন্ত কোন জিনিসটা দেখতেছেন আপনি যে সুইটির ফলাফল নিয়ে কেমন আশাবাদী বা গাছের গ্রোথ কেমন?
ফার্স্ট লেডি লাগাইছি গাছ, ফার্স্ট লেডিও ভালো আছে, টপ লেডি একটু লম্বা হয়ে যায় আর কি, সুইটিটা একটু খাটো, মানে নিচ থেকে ধরবে,
হুম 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 আচ্ছা আচ্ছা, গোড়া গোড়া থেকে ফল আসা শুরু হবে যতটুকু, ইতিমধ্যে ফুলও আসা শুরু হয়েছে।
গোড়া থেকে ফল আসা শুরু করবে।
গাছের গঠনটা কেমন? ওগুলোর সাথে অন্য গাছের সাথে কি সুইটির গাছের কোনো মিল আছে?
এমনি সুইটি একটু মোটা তাজা, একটু খাটো খাটো টাইপের।
আচ্ছা আচ্ছা। আর ইয়া যদি আপনার পাতার দিক দিয়ে বলি আমরা, পাতাগুলো কিন্তু ভিন্ন না?
হ্যাঁ হ্যাঁ ভিন্ন।
আপনার আমি দেখলাম পুরো বাগানটাই কিন্তু আপনার সুইটি এদিকে একটা লাগানো, ওদিকে একটা লাগানো, কিন্তু শত শত গাছের মাঝখান থেকে কিন্তু সুইটির গাছ কিন্তু বাহির করা যায়। হ্যাঁ, তো পুরুষ গাছের সংখ্যা আছে কেমন এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ
সুইটিতে কোনো পুরুষ গাছ দেখা যাচ্ছে?
সুইটিতে নাই, এমনি সুইট লেডিতে আছে।
ওটাতে পুরুষ গাছ বেশি না?
হ্যাঁ হ্যাঁ সুইটিতে নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন পর্যন্ত তো ইনশাল্লাহ গ্রোথ ভালোই দেখতেছেন না গাছের?
হ্যাঁ হ্যাঁ আপনার গোড়া গোড়া একবারে মোটা আছে, একবারে খাটো আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, খাটো টাইপের গাছগুলা। তো ধন্যবাদ রাজাক ভাই। প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা হচ্ছে সুইটির গাছটা। এটা ক্যারেক্টারগত দিক দিয়ে অন্যান্য জাতের সাথে সম্পূর্ণ কিন্তু ভিন্ন। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই জায়গায় কিন্তু আরেকটা, এটার পাতা কিন্তু একটু মোটা টাইপের, আর এটার পাতা কিন্তু একটু আপনার চিকন কাটা কাটা পাতাটা, আর গাছটা একটু খাটো প্রকৃতি থেকে কিন্তু ফল আসা শুরু হয় এই সুইটিতে, যেটা আমরা দেখতেছি ইতিমধ্যে। এবং প্রতিটা গাছের গ্রোথ কিন্তু খুব চমৎকার অন্যান্য গাছের চাইতে। আমরা যদি এই একই সাথে লাগানো, যদি এটা যদি দেখাই, এটা হচ্ছে অন্য একটা জাত, এটা হচ্ছে এই টাইপের। আর যদি আমরা সুইটিটা দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার, গাছের গোড়াও কিন্তু খুব মোটা মোটা আছে। তো যারা পেঁপে চাষাবাদ করবেন ইনশাল্লাহ এবছরই কিন্তু আপনারা ফাইনাল আপডেট পেয়ে যাবেন এই মালিক সিডসের সুইটি জাতের। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েক জায়গায় ভালো ফলাফলও চলে আসছে এই সুইটি জাতের পেঁপের। তো আপনারা নির্ভয়ে কিন্তু এই জাতটা ইনশাল্লাহ চাষাবাদ করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।